হাই, হ্যালো, কেমন আছেন সবাই? চলে আসলাম তাম্বুলখানা বিএডিসি। ফরিদপুরের সবচেয়ে জনপ্রিয় ভ্রমণ স্থানের একটি এই তাম্বুলখানা বিএডিসি। আজ আমি আপনাদের এখানকার সবগুলো স্থান ঘোরাবো এবং পাখির চোখে দেখাবো এর প্রাকৃতিক সৌন্দর্য। চলুন শুরু করি আজকের video Tambulkhana B A D C. B A D C Bangladesh agricultural development corporation. এখানে মূলত কৃষি উন্নয়ন এবং বীজ উৎপাদন করা হলেও বর্তমানে এটি জনপ্রিয় একটি ভ্রমণ স্থান। এখানে আসলে আপনি দেখতে পাবেন সারি সারি নারকেল গাছ, সবুজ ফসলের মাঠের মাঝে সরু রাস্তা, যেখানে হাওয়ায় গা ভাসিয়ে হাঁটলে আপনার শরীর মুহূর্তেই চাঙ্গা হয়ে যাবে। সামনের এই সারি সারি নারকেল গাছ দেখতে তো অসম্ভব সুন্দর, কিন্তু পিছনের দিকে সুন্দর একটি নালা এবং এর পাড়ে সারি বেঁধে দাঁড়িয়ে থাকা খেজুর গাছগুলো দেখতেও যে অনেক সুন্দর, এটা হয়তো অনেকে খেয়ালই করেননি। এছাড়াও চারিদিকে সবুজ গাছপালায় ঘেরা এই পুকুরটাও খুব ভালো লাগবে।
বিএডিসি এটি খুবই সুন্দর একটি জায়গা, আপনারা পরিবার সহ নিয়ে আসবেন। জায়গাটি বেশ সুন্দর। বর্ষার মরশুমে এটি সব থেকে সুন্দর লাগে। এখানে কোনো বসার কোনো স্থান নাই, আপনাকে হেঁটে হেঁটে ঘুরে ঘুরে চারদিকে দেখতে হবে।
ফরিদপুর সদর উপজেলার কৈজুরি ইউনিয়নের তাম্বুলখানা গ্রামের এই বিএডিসিতে আসতে হলে ঢাকা এবং দেশের যে কোনো স্থান থেকে প্রথমে আসতে হবে ফরিদপুর পৌর বাস টার্মিনালে। এখান থেকে সালতাগামী অটোতে বিশ টাকা ভাড়া দিয়ে চলে আসবেন তাম্বুলখানা বিএডিসি। এছাড়াও ভাঙ্গা রাস্তার মোড় থেকে সালতাগামী বাসে চড়েও আসতে পারেন এই তাম্বুলখানা বিএডিসি। প্রতিদিন বিকেলে এখানে প্রচুর লোক ঘুরতে আসে। ফুচকা, ঝালমুড়ি, পপকর্ন সহ বেশ কিছু ভ্রাম্যমাণ দোকান বসে এখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো প্রকৃতির মাঝে, নতুন কোনো দর্শনীয় স্থানে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি বাজিয়ে দেবেন।